প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট ভিডিও ব্লগ শেয়ার করব। দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর লাগছে আমাদের Dollywood Queen Apu Biswas দিদিকে। এবং আজকে কিন্তু Apu Biswas দিদির জন্য একটা সারপ্রাইজ ছিল। আসলে দুটো সারপ্রাইজ ছিল। প্রথম সারপ্রাইজটা হচ্ছে আমাদের চায়না মার্টের পক্ষ থেকে দিদির জন্য থাকছে গিফট হ্যাম্পার, এবং আমাদের নতুন শোরুম যেটা ওপেনিং হবে যমুনা ফিউচার পার্কে, সেখানে ইনভাইট করব আমরা অপু দিদিকে। সো আজকে একটা মিটিং ছিল। সো আপনারা কে কে চান Apu Biswas দিদিকে অ্যাজ আ চিফ গেস্ট, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চায়না মার্টের পক্ষ থেকে অপু দিদিকে ফুলের শুভেচ্ছা দেয়া হলো এবং আজকে বেশ কিছু গিফট হ্যাম্পার দেয়া হয়েছে। অলরেডি উনি চায়না মার্টের বিগ ফ্যান, দিদি এটা নিজেই বলেছেন যে চায়না মার্টের প্রোডাক্ট এতটাই সুন্দর। আর দেখতেই পাচ্ছেন এই লকেটটা কিন্তু অপু দিদির জন্য প্রি অর্ডার করে আনা হয়েছিল, যেটা সুপারস্টার লেখা আমি লাইভে দেখিয়েছিলাম। এবং আমাদের গিফট বক্স সহ বেশ কিছু সুন্দর সুন্দর আইটেম ওনাকে আজকে গিফট দেওয়া হলো। আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি ছিলেন দিদি এবং প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো লেগেছে ওনার। সো আমরা চায়না মার্ট নিয়ে তার সাথে মিটিং করছিলাম এবং বলছিলাম যে নেক্সট প্রজেক্টগুলোতে দিদিকে সাথে চাই। আগামীকাল আমাদের একটা স্পেশাল লাইভ সেশন আছে, সেখানে কিন্তু একজন চিত্রনায়িকা আসবেন চায়না মার্টের লাইভে। কে আসবেন কমেন্ট করে জানিয়ে দিতে হবে, এটা কিন্তু সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য। সঠিক উত্তর কি দিতে পারে চলুন দেখি।
চিত্রনায়িকা Apu Biswas দিদি কিন্তু নিজেই তার ইন্টারভিউতে বলেছিলেন যে একটা সময় তার স্কিন অনেক খারাপ হয়ে গেছিল। উনি দেশের বাইরে থেকে গিয়ে স্কিনের ট্রিটমেন্ট করিয়েছেন এবং লক্ষ লক্ষ টাকা লেগেছিল এই স্কিনটা ঠিক করতে। তো যাদের লক্ষ লক্ষ টাকা নেই কিন্তু স্কিনটা নষ্ট হয়ে গেছে, তারা কি করবেন? আমাদের মতো যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য কিন্তু বিউটি শাইন নিয়ে এসেছে এমন একটি প্রোডাক্ট যে আর স্কিন ঠিক করতে লক্ষ লক্ষ টাকা লাগবে না। এখন আপনি মাত্র এক থেকে দুই হাজার টাকার মধ্যে আপনার স্কিনটাকে এরকম গ্লাস স্কিন, স্পটলেস এবং ফ্ললেস করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। পুরোটি ভিডিও চোখ রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন Apu Biswas দিদিকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। শুধুমাত্র Apu Biswas কেন, বলিউড, হলিউড এবং ওয়ার্ল্ড ওয়াইড যত সেলিব্রিটিস আছে তারা কিন্তু স্কিনের জন্য লক্ষ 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 টাকা খরচ করে এবং স্কিনটাকে এত ফ্ললেস এবং বিউটিফুল করে যে মেকআপ ছাড়াও কিন্তু তাদেরকে একদম ওয়াও লাগে। তো সেলিব্রিটিদের মতো স্কিন পেতে তো সবারই ইচ্ছা করে, সবারই একটা ড্রিম থাকে যে আমার স্কিনটাও অমুক সেলিব্রিটির মতো হবে, বা আমরা তো।